দুটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন সমান ও তাদের উচ্চতা অনুপাত ওয়ান is to two হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে অ্যাকচুয়ালি যদি এক নম্বরের দেয় তাহলে কি করবে? চোঙের আয়তন বের করার সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। এর মধ্যে পাই কনস্ট্যান্ট রাশি, তা পায়ের কথা ভুলে যাও, ভুলে গেলাম, থাকলো কে? আর স্কোয়ার আর এইচ। তো উচ্চতার অনুপাত দিয়েছে one is to two, one R two বসিয়ে দাও, সমান বলেছে বসিয়ে দিলাম। আর একটা ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত কত? একটা আর ওয়ান স্কোয়ার, একটা কি আর টু স্কোয়ার, এই যে আর স্কোয়ার এইচ দিলাম। তাহলে R one square by R two square সমান কত হলো? দুই বাই কত? এক। তাহলে R one by R two সমান কত? Root over two by one. অতএব R one is to R two সমান কত হলো? Root two is to one. বুঝতে পারলে? এই এবার এটাকেই যদি দু নম্বরের মতো বলে তাহলে কি করবে? তাহলে ধরে নেবে, কি ধরবে? ধরি প্রথম চোঙের ব্যাসার্ধ, ধরি প্রথম চোঙের ব্যাসার্ধ আর ওয়ান একক, দ্বিতীয় চোঙের ব্যাসার্ধ আর টু একক। ধরি প্রথম চোঙের উচ্চতা, প্রথম চোঙের উচ্চতা এইচ একক, দ্বিতীয় চোঙের উচ্চতা টু এইচ একক, এইচ গ্রেটার দ্যান কি জিরো। অতএব প্রথম চোঙের আয়তন কত হবে? Pi R one square into কত? এইচ ঘন একক। বুঝতে পারলে? দ্বিতীয় চোঙের আয়তন pi R two square into কি বলো? টু এইচ ঘন একক। তাহলে এবার অতএব প্রশ্নানুযায়ী কি লিখব? প্রশ্নানুযায়ী pi R one square H সমান pi R two square into কত? Two H. Pi H H pi কেটে গেল, তাহলে আর ওয়ান স্কোয়ার সমান টু আর টু স্কোয়ার, ঠিক আছে? তাহলে R one square by R two square সমান কত হলো? টু বাই ওয়ান, বা R one by R two সমান কত? রুট টু বাই কত? ওয়ান। অতএব R one is to R two সমান কত? রুট টু is to কত? ওয়ান। ক্লিয়ার?